খালেদা জিয়াকে সেনাকুঞ্জে যেতে চিকিৎসকেরা কঠোরভাবে নিষেধ করেছিলেন, কিন্তু সেই নিষেধাজ্ঞার আড়ালে লুকিয়েছিল এক গভীর আবেগময় ঘটনা, যা এতদিন ছিল পর্দার পেছনে। গত ৯ ডিসেম্বর সন্ধ্যায় গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে অনুষ্ঠিত একটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সেই তথ্য প্রথমবারের মতো প্রকাশ করেন। তিনি জানান, শারীরিক অসুস্থতা, চিকিৎসকেরা কড়া সতর্কতা এবং চরম স্বাস্থ্য ঝুঁকি থাকা সত্ত্বেও বেগম খালেদা জিয়া সবকিছুকে অগ্রাহ্য করে সেদিন উপস্থিত হয়েছিলেন সেনাকুঞ্জের আনুষ্ঠানিক সংবর্ধনায়। কিন্তু কেন তিনি এই ঝুঁকি নিলেন? সেই প্রশ্নের উত্তর খুঁজতেই সামনে আসে জিয়া পরিবারের সঙ্গে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর দীর্ঘদিনের এক আবেগঘন ও অদম্য সম্পর্কের গল্প। সশস্ত্র বাহিনী দিবসের ওই অনুষ্ঠানে তার উপস্থিতি ছিল সত্যিকার অর্থেই এক ঐতিহাসিক মুহূর্ত। বহু বছর পর পুনরায় সেনাকুঞ্জে প্রবেশ করেছিলেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। বাহিরের লোকজন তার হাসি মুখ দেখলেও সেই হাসির আড়ালে তিনি কতটা শারীরিক যন্ত্রণার মধ্যে ছিলেন তা কেউ বুঝতে পারেননি। তারেক রহমান জানান, সেনাকুঞ্জে যাওয়ার আগে থেকেই বিএনপি চেয়ারপারসন ছিলেন গুরুতর অসুস্থ। তার অবস্থা বিবেচনায় চিকিৎসকেরা স্পষ্টভাবে বলে দিয়েছিলেন, এই অনুষ্ঠানে যাওয়া তার জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তবে চিকিৎসকেদের কঠোর নিষেধাজ্ঞা দমাতে পারেনি তাকে। শারীরিক শক্তির চেয়ে মানসিক দৃঢ়তা ও অদম্য ইচ্ছাশক্তিকে সামনে রেখে তিনি যথাসময়ে উপস্থিত হন সেনাকুঞ্জে। অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তাদের সঙ্গে সেই অনুষ্ঠানে মতবিনিময়ের সময় তারেক রহমান আবেগঘন কণ্ঠে বলেন, ডাক্তারদের নিষেধ সত্ত্বেও মানসিক শক্তি নিয়ে বেগম জিয়া অনুষ্ঠানে যোগ দেন। অসুস্থ অবস্থায়ও তিনি সেখানে যান। অনুষ্ঠানের আগেও তিনি দুর্বল ছিলেন, তবুও দেশের সশস্ত্র বাহিনীর প্রতি শ্রদ্ধা ও দায়বদ্ধতার জায়গা থেকে তিনি সকল কষ্ট ভুলে সেখানে উপস্থিত হন। কিন্তু এই উপস্থিতির পরিণাম ছিল অত্যন্ত কঠিন। অনুষ্ঠান শেষে মাত্র 2 দিনের মাথায় 23শে নভেম্বর তার শারীরিক অবস্থার দ্রুত অবনতি ঘটে এবং তাকে তড়িঘড়ি করে ঢাকার এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। এখনও তিনি সেখানেই চিকিৎসাধীন। তারেক রহমান জানান, বেগম জিয়ার এই ঝুঁকি নেওয়ার মূল কারণ ছিল সশস্ত্র বাহিনীর প্রতি জিয়া পরিবারের গভীর ভালোবাসা ও অটুট সম্পর্ক। তিনি আরও অভিযোগ করেন, বিগত সরকার পরিকল্পিতভাবে জিয়া পরিবার ও সশস্ত্র বাহিনীর মধ্যে দূরত্ব সৃষ্টি করার চেষ্টা করেছে। ডিফেন্স সদস্যদের বিভ্রান্ত করতে নানাভাবে ভুল তথ্য ছড়ানো হয়েছিল, এমনকি বাহিনীকে রাজনৈতিকরণের মাধ্যমে দুর্বল করার চেষ্টা করেছিল সেই সরকার। তারেক রহমানের ভাষায়, বিগত সরকারের সময় শুধু ভুল বোঝাবুঝি সৃষ্টি নয়, বরং পুরো বাহিনীকেই নষ্ট করার এক গভীর ষড়যন্ত্র চলেছিল। মঙ্গলবার সন্ধ্যার মতবিনিময় সভাটি তাই হয়ে ওঠে অত্যন্ত তাৎপর্যপূর্ণ।
চিকিৎসকেদের নিষেধাজ্ঞা অমান্য করে বেগম খালেদা জিয়ার সেনাকুঞ্জে যাওয়া ছিল সশস্ত্র বাহিনীর প্রতি তার নিখাদ ভালোবাসা ও আস্থার প্রমাণ। রাজনীতির সীমা পেরিয়ে ব্যক্তিগত ঝুঁকি নিয়ে সেখানে যাওয়া এ যেন এক দৃষ্টান্তবিহীন ঘটনা। এটি আবারও প্রমাণ করে, ক্ষমতার পরিবর্তন হোক বা রাজনৈতিক বিরোধ, সশস্ত্র বাহিনীর সঙ্গে জিয়া পরিবারের সম্পর্কের শেকড় অনেক গভীরে। কোনো কূটচাল, ভ্রান্ত প্রচারণা বা চাপ প্রয়োগ করে সেই সম্পর্ক উপড়ে ফেলা সম্ভব নয়।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।